নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বর্ণনাক্রমিক বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজও সেই ধারাটা বজায় রাখবো। সেদিক থেকে আজ আমার দন্তস্ব নির্মিত দ্বিতীয় ক্লাস আর টোটাল 83 নম্বর ক্লাস। তোমরা জানো বন্ধু, সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। আজও সেই ধারাটাই বজায় থাকবে, কেননা সাহিত্যের ইতিহাস বোঝাতে গিয়ে বোর্ড ওয়ার্ক তেমন গুরুত্ব পায় না। তাই বোর্ড ওয়ার্কের দিকে নজর না দিয়ে কীভাবে গোটা বিষয়টাকে তোমাদের ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া যায় সেটাই চেষ্টা করা উচিত। আমি সেই চেষ্টাটাই কিন্তু আজও করব। সেদিক থেকে আজ প্রথম যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে সন্তান। তোমরা জানো এই গ্রন্থটা রামকানাই দত্তের লেখা। হ্যাঁ, বিষয়টা হচ্ছে জৈন ধর্মের আদি তীর্থঙ্কর ঋষভদেব, বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বুদ্ধদেব এবং খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠাতা যীশুখ্রিস্ট, এই তিনজন মহাপুরুষের জীবন, মত এবং বিশ্বাসের আলোচনা এই গ্রন্থে কিন্তু লেখক করেছেন। তারপর হচ্ছে সন্ন্যাসিনী বা একে মীরাবাই নামেও চেনা যায় গ্রন্থটাকে। এটা বাংলা একটা ঐতিহাসিক নাট্যকাব্য। গিরীন্দ্রমোহিনী দাসী এই নাট্যকাব্যটা লিখেছিলেন। বিশেষ করে চিতরে রানা কুম্ভ মীরাকে বিয়ে করেন। বিষ্ণুপ্রেম মুগ্ধা মীরা ঐহিক সুখে নিতান্ত উদাসীনা ছিলেন। রানার মাতা চিতরের কুলদেবতা কাত্যায়নীর পূজা করার জন্য তাকে আদেশ দেন। তাতে মীরা সন্ন্যাস নিয়ে গৃহত্যাগ করেন। পরে রানা কুম্ভ শ্রুতি নামে এক রমণীকে বিয়ে করেছিলেন, কিন্তু শ্রুতি রত্নসিংহ নামে এক রাঠোর যুবকের প্রেমাকাঙ্ক্ষিনী ছিলেন। রানা কুম্ভের পুত্র উদয় সিংহ পিতাকে হত্যা করেন। কুম্ভের প্রজ্বলিত চিতায় যখন শ্রুতি উঠতে যাবেন, এমন সময় রত্নসিংহের সঙ্গে তার সাক্ষাৎ হয়। মীরাও ঘটনাচক্রে সে স্থানে উপস্থিত হয়। হতাশায় প্রতিমূর্তি কঙ্কালসা রত্নসিংহ জীবনে যাকে ধ্রুবতারা বলে জ্ঞান করেছিলেন তাকে সহমরণে যেতে দেখে সেই চিতার নিকটেই জীবনান্ত লাভ করেন। এই গ্রন্থে কতগুলি সুন্দর সুন্দর গীত কিন্তু সন্নিবেশিত হয়েছে। এরপরে রয়েছে সন্ন্যাসী। এটা একটা বাংলা উপন্যাস, দেবীপ্রসন্ন রায়চৌধুরীর লেখা। মানব মন কিরূপ চঞ্চল, কিরূপে তাকে সংযত করতে হয়, সংসারজাত প্রলোভনের মধ্যে থেকেও কী প্রকারের আত্মজয় করতে পারা যায়, প্রলোভন দ্বারা কীরূপে অধপতন সাধিত হয়, গল্পচ্ছলে সেটাই কিন্তু বর্ণিত হয়েছে।
এরপরে হচ্ছে সমাজচিন্তা, যেটা একটা বাংলা সামাজিক প্রবন্ধ গ্রন্থ। পূর্ণচন্দ্র বসু কিন্তু এটা লিখেছিলেন। বিশেষত স্বাধীনতাই যে সমাজের উন্নতির মূল ভিত্তি এবং বর্তমান প্রাচ্য সমাজে তার অসদ্ভাব বলে এটা এখনও অনুন্নত অবস্থা সম্পন্ন। সুতরাং স্বাধীনতার উপর একে স্থান দেওয়া কর্তব্য, এটা প্রদর্শন করাই এই গ্রন্থের উদ্দেশ্য। এই উদ্দেশ্য সাধনে এতে ইউরোপীয় সমাজের সামাজিক ভাব, রাজনীতি, চরিত্র, প্রবৃত্তি এবং এতদ্দেশীয় সমাজের অবস্থা বিস্তৃতভাবে কিন্তু পর্যালোচিত হয়েছে। তারপরে হচ্ছে সমাজতত্ত্ব, যেটা একটা বাংলা সমাজ বিষয়ক গ্রন্থ। এটা লিখেছিলেন কিন্তু পূর্ণচন্দ্র বসু। প্রাচীন হিন্দু সমাজ কিরূপ উচ্চ আদর্শের উপর প্রতিষ্ঠিত হয়েছিল সেটা প্রদর্শন করা এবং তার প্রতি লোকের সানুরাগ দৃষ্টি আকর্ষণীয় এর উদ্দেশ্য। কিভাবে মনুষ্যোৎপত্তি ও সমাজ সৃষ্টি হয়েছিল, কিভাবে বর্ণভেদের সৃষ্টি হলো, যুগভেদের ঐতিহাসিক প্রমাণ, জাতিভেদের মধ্যে সাম্য, একমাত্র ব্রাহ্মণ জাতি হইতে কী প্রকারে নানা জাতির সৃষ্টি হয়, হিন্দুর শিক্ষা প্রণালী কিরূপ হিতকর, প্রাচীন আর্য সমাজের কৌলিন্য, তারপর হচ্ছে কুললক্ষণ, কৌলিন্য ও বিবাহ, হিন্দু সমাজে বালিকা বিবাহ কেন প্রচলিত এবং সেটা কিরূপ হিতকর, বিধবা বিবাহের অনুপকারিতা এবং অনুপযোগিতা, হিন্দু সমাজে জাতিভেদের মধ্যে দাস্য প্রণালীর উপকারিতা, স্বদেশ বাৎসল্য প্রভৃতি বিষয়সমূহ এখানে আলোচিত হয়েছে এবং হিন্দু সমাজের সঙ্গে পাশ্চাত্য সমাজও তুলনায় সমালোচিত হয়েছে। এটাই ছিল সমাজতত্ত্ব গ্রন্থের মূল বিষয়। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দৌড়ে দৌড়ে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী গ্রন্থ সম্বন্ধ নির্ণয়। তোমরা জানো বন্ধু, এটা একটা বাংলা ইতিহাস গ্রন্থ, লালমোহন বিদ্যানিধির লেখা। এতে কৌলিন্য লক্ষণ, ক্ষত্রিয় লক্ষণ, কান্যকুব্জ হতে পঞ্চ ব্রাহ্মণ ও পঞ্চকায়স্থের বঙ্গদেশে আগমন বৃত্তান্ত, অন্যান্য শ্রেণীর ব্রাহ্মণদের বৃত্তান্ত, ঋষিগণের উৎপত্তি ও গোত্র, মনু বংশাবলী, চতুর্দশ মনির বিবরণ, গোত্র প্রবর নিরূপণ, কায়স্থ বংশাবলী এবং কায়স্থ কুলীনদের বিবরণ, তারপর শঙ্কর জাতির উৎপত্তি, নবশাক জাতি, বৈদ্য জাতির বিবরণ, কান্যকুব্জাগত ব্রাহ্মণগণের শাখা প্রশাখা নিরূপণ, গাইগোত্র মেল, কৌলিন্য, কুলীন, বংশজ এবং ক্ষত্রিয়গণের নিরূপণ, বারেন্দ্র সমাজ অগ্রদানের বিবরণ, বংশমর্যাদা, কৌলিন্য দোষ, ঘটকগণের কারিকা প্রভৃতি বিষয়সমূহ কিন্তু আলোচিত হয়েছে। এরপরে হচ্ছে আরেক জনপ্রিয় নাটক সরোজিনী নাটক। তোমরা জানো বন্ধু, এটা একটা বাংলা নাটক, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কিন্তু এটা লেখা। যে সময়ে আলাউদ্দিন চিতোর আক্রমণের উদ্যোগ করেন, সেই সময় চিতোর রাজ লক্ষণ সিংয়ের প্রতি দেবী চতুর্ভুজার প্রত্যাদেশ হয় যে প্রতি যদি রাজকন্যা সরোজিনীকে তার নিকট বলি দেওয়া হয় এবং তার দ্বাদশ পুত্র একে একে রাজপদে অভিষিক্ত হয়ে যুদ্ধে প্রাণত্যাগ করে, তা হইলে চিতোরের মঙ্গল, নতুবা এটা পাঠানের হস্তগত হবে। জনৈক মুসলমান ছদ্মবেশে চতুর্ভুজার মন্দিরে অবস্থান করত এবং সেই ব্যক্তি কৌশলে এইরূপ প্রত্যাদেশ করেছিল। রাজা তার বাক্যকেই দেবী বাক্য বলে বিশ্বাস করে সরোজিনীকে বলি দিতে উদ্যত হন। কিন্তু বিজয় সিংহ নামক জনৈক রাজপুতবীর তাকে রক্ষা করে। পরে আলাউদ্দিন চিতোর আক্রমণ করলে একাদশ রাজকুমার একে একে যুদ্ধে প্রাণ বিসর্জন করে। এই সময় ছদ্মবেশী মুসলমানের ষড়যন্ত্র প্রকাশ হয়ে যায়, কিন্তু তখন মুসলমানেরা নগরে প্রবেশ করেছে। তখন লক্ষণ সিং যুদ্ধ করে প্রাণত্যাগ করেন এবং রাজপুত মহিলারা অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে নিজেদের সম্মান এবং সতীত্ব রক্ষা করেন। এরপর রয়েছে অপর জনপ্রিয় গ্রন্থ সাংখ্যকারিকা। জানো বন্ধু, এটা একটা সংস্কৃত দর্শনশাস্ত্র, ঈশ্বর কৃষ্ণের লেখা। মহর্ষি কপিল প্রণীত সাংখ্য দর্শনের সংক্ষিপ্ত বিবরণ এখানে তুলে ধরা হয়েছে। আধ্যাত্মিক, আদিভৌতিক এবং আদিদৈবিক এই ত্রিবিধ দুঃখ কী উপায়ে নিরাকৃত হয় সেটা দেখাই এর উদ্দেশ্য। প্রকৃতি থেকে ভূত প্রপঞ্চ এবং ইন্দ্রিয়াদি সৃষ্টি হয়েছে, এই সকলের বিচার দ্বারা আত্মজ্ঞান লব্ধ হয় এবং আত্মজ্ঞান লাভ হইলে দুঃখ নিবৃত্তি অর্থাৎ মুক্তি হয়ে থাকে। এটাই এই গ্রন্থে প্রতিপাদিত হয়েছে। দেখো বন্ধু, এই যে সাহিত্যের ইতিহাস ক্লাস, এটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ তোমরা জানো যে বাংলা মিডিয়ামে একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্যর পাশাপাশি কলেজেও কোনো একটা সেমিস্টারে কিন্তু সাহিত্যের ইতিহাস পড়ানো হয়। সেখানে 2, 5 বা 10 নম্বরের প্রশ্ন আসতে দেখা যায়। তাছাড়া চাকরির বিভিন্ন পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, অমুক গ্রন্থটা কার লেখা, কত সালে প্রকাশ বা অমুক চরিত্রটা কোথায় রয়েছে।
সেদিক থেকে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে এই ক্লাসের। আশা করছি অনলাইন প্রত্যেকটা বন্ধুই মনোযোগ সহকারে তোমরা এই ক্লাস করো, তাতে বলার অপেক্ষা রাখে না, কারণ এতে উপকারটা বন্ধু তোমাদেরই হয়। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ সাগর সঙ্গীত। তোমরা জানো বন্ধু, সাগর সঙ্গীত একটা বাংলা কাব্য। চিত্তরঞ্জন দাশ কিন্তু এটা লিখেছিলেন। সাগরের অনন্তরূপে মুগ্ধ কবির আকুল আহ্বান এখানে কবিতা আকারে ফুটে উঠেছে। বাহ্য প্রকৃতির সাগর দেখে কবি নিজের অন্তরের এক মহাসাগরের অস্তিত্ব অনুভব করেছেন এবং ছন্দাতীত ছন্দে তাকে গাঁথিয়ে নেবার জন্য তার প্রাণচঞ্চল হয়ে উঠেছে। বন্ধুকে দেখলে যে আনন্দ হয়, সিন্ধুকে দেখলে কবির সেইরূপ আনন্দ। সিন্ধুর উৎসবে কবির সুখের রাশি ফুল হয়ে ফোটে। সমগ্র দুঃখভার সঙ্গীত রূপে উচ্ছ্বসিত হয়ে ওঠে। সাগরবক্ষে যে গান কখনো ব্যথার সুরে, কখনো বা নিবিড় আনন্দের সুরে ঝঙ্কৃত হয়, সেই গান গগনে পবনে বিশ্ব ব্রহ্মাণ্ড যেন ব্যাপ্ত হইয়া আছে। তাই কবির নিকট সিন্ধু অনন্তের গায়ক, গীতি তার প্রধান ধ্যান। কবিতাকে যন্ত্রী বলে সম্ভাষণ করতেন আর যন্ত্র বলেছেন নিজেকে। কবি কল্পনা করেন তিনি ও সাগর এক অনাদি অনন্ত নিত্য মহাপ্রাণ হতে ভেসে এসেছেন। জন্মে জন্মে তাদের মিলন হয়েছে, জন্মে জন্মে বিচ্ছেদ হয়েছে, আবার মিলন হয়েছে। ঋষি অরবিন্দ হিন্দু রিভিউ নামক পত্রে এর একটি সুন্দর ইংরেজি ছন্দানুবাদ কিন্তু প্রকাশ করেছিলেন। এরপর রয়েছে শাহজাহান, আরেক বিখ্যাত বাংলা নাটক, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। মোগল সম্রাট শাহজাহানের তৃতীয় পুত্র আওরঙ্গজেব পিতাকে বন্দী এবং ভ্রাতৃগণকে হত্যা করে দিল্লির সিংহাসন অধিকার করেন। বৃদ্ধ সম্রাট শাহজাহান আগ্রা দুর্গে বন্দী থেকে অবশিষ্ট জীবনযাপন করেন। কন্যা জাহানারা তার সেবায় জীবনপাত করতে থাকেন। এই ইতিহাস প্রসিদ্ধ ঘটনা অবলম্বনে এই নাটক কিন্তু রচিত হয়েছে। এরপরে হচ্ছে সামাজিক প্রবন্ধ, যেটা একটা বাংলা প্রবন্ধ গ্রন্থ। তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা ভূদেব মুখোপাধ্যায়ের লেখা। এটা 6 অধ্যায়ে বিভক্ত। প্রথম অধ্যায়ে স্বদেশী সমাজের বিভিন্ন উপাদান সমূহের মধ্যে জাতীয় ভাব সংস্থাপিত এবং পরিবর্তিত হতে পারে কিনা এর বিচারপূর্বক জাতীয় ভাব প্রয়োগের পথ যে আমাদের পক্ষে একেবারেই রুদ্ধ নয়, এটাই দেখানো হয়েছে। এবং দ্বিতীয় অধ্যায়ে ইউরোপ প্রচলিত সমাজতত্ত্ব বিষয়ক কতকগুলি মতের উল্লেখ এবং তদ্বিষয়ে ভ্রম প্রদর্শনের করা হয়েছে। তৃতীয় অধ্যায়ে এদেশে ইংরেজের আগমনে যে সকল ফল জন্মিয়েছে তার বিচার করা হয়েছে। চতুর্থ অধ্যায়ে ভারতীয়গণের সঙ্গে ইংরেজের মিল যেভাবে হয়েছে বা হতে পারে সেটা সমালোচিত হয়েছে। এবং পঞ্চম অধ্যায়ে ইংরেজ আগমনের ভাবি ফল কী তার আলোচনা করা হয়েছে। ষষ্ঠ অধ্যায়ে আমাদের সমাজের গতি জাতীয় প্রকৃতির অনুযায়ী পথে সংস্থাপন যাহা যা কর্তব্য তাহাই কিন্তু বর্ণিত হয়েছে। এটাই ছিল বাংলা প্রবন্ধ ভূদেব মুখোপাধ্যায়ের সামাজিক প্রবন্ধের মূল বিষয়। এরপরে হচ্ছে সামুদ্রিক দীক্ষা। তোমরা জানো বন্ধু যে আমরা যেভাবে বর্ণানুক্রমিক বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থে আলোচনা ক্লাস শুরু করেছিলাম, সেদিক থেকে আজ কিন্তু আমার দন্তস্ব বর্ণ নির্মিত ছিল আমার দ্বিতীয় ক্লাস এবং টোটাল 83 নম্বর ক্লাস। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনার ইচ্ছায় বন্ধু আমি প্রত্যেকটা বাজার চলতি জনপ্রিয় গ্রন্থের খুব সুন্দরভাবে আলোচনাটা চালিয়ে যাচ্ছি, যাতে কোনো গ্রন্থ কোনো দিক দিয়ে কোনোভাবে বাদ না যায় এবং কোনোভাবে যাতে তোমরা ক্ষতিগ্রস্ত না হও। এরপরে রয়েছে সামুদ্রিক শিক্ষা। তোমরা জানো বন্ধু এটা বাংলা জ্যোতির্বিদ্যা বিষয়ক একটা গ্রন্থ। রমন কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা এটা। গুরু শিষ্যের প্রশ্নোত্তর ছলে এই গ্রন্থ লিখিত হয়েছে। এখানে সামুদ্রিক লক্ষণ, সামুদ্রিক চিহ্ন দেখে লগ্ন নির্ণয়, অঙ্গুরীয় আকৃতি বিশেষের ফলাফল, হস্ততল এবং অন্যান্য দেহস্থ রেখা দর্শনে ফল বিচার প্রভৃতি বিষয়সমূহ কিন্তু এখানে আলোচিত হয়েছে। এরপরে হচ্ছে সারদামঙ্গল। তোমরা জানো মনে বাংলা সাহিত্যের প্রথম পালা বদলের কাব্য, প্রথম গীতিকাব্য, যে কাব্য লেখার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি উপাধি দিয়েছিলেন, সেই সারদামঙ্গল বাংলা একটা গীতি কাব্য 1879 সালে যার প্রকাশ, বিহারীলাল চক্রবর্তী যার স্রষ্টা। এখানে মানে পাঁচটা অধ্যায়ে কবিতা, দেবী এবং হিমাচল প্রভৃতিকে লক্ষ্য করে বৃহতপ্ত হৃদয় নিঃসৃত কবিতা সমূহ সন্নিবেশিত হয়েছে। কবি নিজেই স্বীকার করেছেন, মৈত্রীপ্রিয়, প্রীতিপ্রিয় এবং সরস্বতী প্রিয় ত্রিবোধপ্রিয় উন্মত্ত হয়ে আমি সারদামঙ্গল কাব্য রচনা করি। অনাথবন্ধু রায়কে এক চিঠিতে তিনি উল্লেখ করেছেন। এবং এই কাব্যের সবথেকে যে সেরা লাইনটা পাঠকের মনকে মুগ্ধ করে, তুমি লক্ষ্মী সরস্বতী আমি এ ব্রহ্মাণ্ডের প্রতি হোক গিয়ে বসুমতী যার খুশি তার। অর্থাৎ কবি আত্মভোলার মতন নিজেই নিজের মনে গান গেয়ে চলেছেন। কবি যত বড় মাপের ভাবুক ছিলেন তত বড় মাপের কবি ছিলেন না। আবেগবশত এই গোটা সারদামঙ্গল কাব্য রচনা করে কিনে কিন্তু গেছেন। রবীন্দ্রনাথের বীভৎস মন করেছিল এই কাব্যের সুর। আমি যখন বিহারীলাল চক্রবর্তী পড়িয়েছি তখন এর বিস্তারিত আলোচনা করেছি, তাই আজ আর বিস্তারিত আলোচনায় যাব না। আশা করছি বন্ধু আজও তোমাদের একটা সুন্দর তথ্যবহুল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।